আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের জাতীয় একটি মহাসড়ক এন টু ঢাকা সিলেট হয়ে তামাবিলকে সংযুক্ত করেছে। দুই লেনের মহাসড়কটিকে প্রশস্ত করা হচ্ছে। এখানে সড়কে বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এই জায়গাটি কাঁচপুর, এখান থেকে ডান পাশটি চলে গেছে কুমিল্লা চট্টগ্রামের দিকে, আর বাম পাশের এই অংশটি চলে গেছে কাঁচপুর সেতুর দিকে। সিলেট মহাসড়কের জন্য যে কাজ সেটি সামনের এখান থেকে শুরু হয়েছে। অনেকদিন পর এই দিকটিতে আসলাম। এখানে বর্তমানে যে মূল সড়ক রয়েছে যেটি দুই লেনের, তার বাম পাশেই সড়কটিকে প্রশস্ত করার কাজগুলো দেখা যাচ্ছে। এদিকের অংশে দেখা যাচ্ছে বালু ফেলে জায়গাগুলোকে একটি লেবেল করা হচ্ছে। এই মহাসড়কটি সব মিলিয়ে ছয় লেন হবে। মূল মহাসড়কটি হবে চার লেন এবং তার দুপাশে থাকবে সার্ভিস লেন। এই প্রকল্পটির আওতায় নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত দুইশো নয় কিলোমিটার সড়কটিকে ছয় লেন এবং সিলেট থেকে তামাবিল সেই অংশের মহাসড়কটির দৈর্ঘ্য ছাপ্পান্ন দশমিক এক ছয় কিলোমিটার, সেই অংশটি চার লেন করার কথা রয়েছে। এই মহাসড়কটি একদিকে এশিয়ান highway, বিমস্টেক করিডোর এবং সার্ক highway করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ, অন্যদিক দিয়ে বাণিজ্যিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এসব দিক বিবেচনায় এলাকাবাসী এবং ব্যবসায়ীরা এই সড়কটির কাজ দ্রুত শেষ করার জন্য তাগিদ দিয়েছেন। সামনে এই জায়গাটিতে একটি কালভার্ট, এখানে দেখা যাচ্ছে সব গার্ডারগুলো বসানো হয়েছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। জানা গেছে এই সড়কটিতে যেসব জায়গায় বিপজ্জনক বাঁক রয়েছে সেই জায়গাগুলোকে সোজা করা হবে। এই প্রকল্পটির অবস্থান নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, brahmanbaria, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট জেলা। সামনে এটি হচ্ছে তারাবো গোল চত্বর। এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে সুলতানা কামাল সেতু হয়ে ডেমরা যাত্রাবাড়ির দিকে, আর ডান পাশটি চলে গেছে ভুলতার দিকে। এবার একটু সামনে আসলাম, এখানে ডান পাশের অংশে দেখা যাচ্ছে খনন কাজ চলছে। এখানে ডান পাশের এই অংশটিতে দেখা যাচ্ছে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। আর একটু সামনে এখানে দেখা যাচ্ছে বাম পাশের অংশটিকে প্রশস্ত করা হচ্ছে, সেখানে বালু ফেলে বর্তমান সড়কে লেবেল আনা হচ্ছে। বর্তমানে দুই লেনে যে সড়ক দিয়ে যানবাহন চলাচল করছে, কিছু স্থানে দেখা যাচ্ছে বাম পাশ, আবার কিছু স্থানে ডান পাশের অংশটি প্রশস্ত হচ্ছে। এবার ভুলতার দিকে চলে এসেছি। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন এখানে যানজট লেগে গিয়েছিল। সামনে এটি ভুলতা ফ্লাইওভার। কাঁচপুর থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি কাঁচপুর থেকে তারাবো পর্যন্ত সেই অংশে সড়কের বাম পাশের অংশটি বালু ফেলে ভরাট করা হয়েছে এবং তারাবোর থেকে ভুলতার এই পর্যন্ত কিছু কিছু স্থানে বামে এবং ডানে একটি পাশে বালু ফেলে ভরাট করা হয়েছে। আবার কিছু স্থানে এখনো পুরোপুরি কাজ শুরু হয়নি। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে নরসিংদীর দিকে।
এখানে ডান পাশের অংশে দেখা যাচ্ছে কাজ চলছে। এবার একটু সামনে আসলাম, এদিকের অংশ দেখা যাচ্ছে সড়কের ডান পাশের অংশে বালু ফেলা হয়েছে। এবার বান্টি বাজারের দিকে চলে এসেছি। এই জায়গাটিতে একটি ওভারপাস হবে, আর একটু সামনে দেখা যাচ্ছে সেখানে পিলারের কাজগুলো হয়েছে। এখানে যেসব জায়গায় বাজার, গুরুত্বপূর্ণ চৌরাস্তা রয়েছে সেখানে ওভারপাস আন্ডারপাসের কাজগুলো যদি আগে করে নেওয়া যায় তাহলে সেই সব স্থানে মহাসড়কের যানবাহনগুলো চলাচলের সুবিধা হবে। এখানে দেখা যাচ্ছে ওভারপাসের পিলারগুলো হয়েছে, পিলারের উপরের অংশের কাজটি বাকি আছে। নারায়ণগঞ্জ, নরসিংদী এসব দিকেও ব্যবসা প্রতিষ্ঠান, অনেক শিল্প কলকারখানাও গড়ে উঠেছে। আর আগের তুলনায় এই সড়কটিতেও যানবাহনের চাপও বেড়েছে, যার কারণে যেসব জায়গায় বাজার চৌরাস্তা রয়েছে যানবাহনের যখন অনেক চাপ থাকে তখন সেখানেও যানজট লেগে যায়। আর ভুলতা থেকে কাঞ্চন সেতু পর্যন্ত সেখানেও এক্সপ্রেসওয়ের কাজ চলছে, যেটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতু দিক পর্যন্ত সেখানে বেশিরভাগ অংশে কাজ হয়েছে। আর কাঞ্চন সেতু থেকে ভুলতা হয়ে মদনপুর পর্যন্ত সেই অংশের কাজগুলো বাকি আছে। সিলেট মহাসড়ক ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজটি হয়ে গেলে ঢাকাতে প্রবেশ এবং বের হওয়ার জায়গাগুলো সহজ হবে। সামনে এখানে নতুন সেতু, সেই সেতুর সাথে ওভারপাসটি সংযোগ থাকবে। এই দিকটি হচ্ছে পাঁচরুখি বাজার, ওভারপাসটি আর একটু সামনের দিকে গিয়ে শেষ হবে। এটি হচ্ছে সনপাড়া বাজার, এখানে একটি ওভারপাস হবে, ওভারপাসের জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। সনপাড়া বাজারটি পার হয়ে একটু সামনে এসে এখানে ডান পাশেই জাপানি ইকোনমিক জোন। এখানে দেখা যাচ্ছে ডান পাশে যে বালু ফেলা হয়েছিল সেটি বর্তমান সড়কের লেভেলে চলে এসেছে। আর এই জায়গাটিতে একটি ওভারপাস হবে, ওভারপাসের জন্য সামনে দেখা যাচ্ছে কাজ চলছে। এই অংশে ওভারপাসের কাজটি হয়ে গেলে এখানে কিছু অংশে সড়ক এবং ওভারপাসটি খুলে দেওয়া হবে। এবার একটু সামনে আসলাম, এদিকের অংশে দেখা যাচ্ছে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। আর একটু সামনেই মাধবদী, এটি হচ্ছে মাধবদী পুরিন্দা বাজার থেকে এখানে আসার পথে এদিকের অংশে দেখা গেছে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। ঢাকা সিলেট এই মহাসড়কটি অনেকগুলো প্যাকেজের আওতায় করা হচ্ছে। সামনে এটি হচ্ছে পাঁচদোনা চত্বর, এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে ডাঙ্গা, সোজা চলে গেছে ঘোড়াশাল এবং ডান পাশটি চলে গেছে ভৈরব সিলেটের দিকে।
এবার সাহেব প্রতাপের দিকে চলে এসেছি। পুরিন্দা থেকে পাঁচদোনা, সাহেব প্রতাপ মোড় এই পর্যন্ত এই অংশে দেখা গিয়েছে, এখনো সেভাবে কাজ শুরু হয়নি। আর এখান থেকে সামনের কিছু অংশে দেখা যাচ্ছে ডান পাশের অংশে বালু ফেলে লেবেল আনা হয়েছে। এবার নরসিংদীর ভেলানগরের দিকে চলে এসেছি। এই জায়গাটিতেও একটি ওভারপাস হচ্ছে। ওভারপাসের জন্য দেখা যাচ্ছে পিলারগুলো হয়েছে। পুরনো সেতু দুপাশে দেখা যাচ্ছে নতুন সেতুর জন্য কাজ চলছে। আর একটু সামনে গার্ডারগুলো তৈরি করা হচ্ছে। এবার একটু সামনে আসলাম, এখানে বামে ডানে দেখা যাচ্ছে বালু ফেলে জায়গাগুলোকে ভরাট করা হচ্ছে। এদিকটি হচ্ছে ইটাখোলা বাজার। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানেও একটি ওভারপাসের জন্য কাজ চলছে। বাম পাশে দেখা যাচ্ছে পাইলিং এর কাজগুলো হয়ে গেছে, এরপর এখানে পিলারগুলো তৈরি করা হবে। সিলেট মহাসড়কে যখন ভিডিও করছিলাম, এদিক দিয়ে যাওয়ার পথে আমাদের raid bd পরিবারের এক ভাইয়ের সাথে দেখা হলো। এই হচ্ছে আমাদের ইমরান ভাই। তো ইমরান ভাই অনেক ভালো। ইমরান ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আমরা মরজাল বাস স্ট্যান্ডের এখানে যাত্রা বিরতি করি। কাঁচপুরের দিকে যখন গিয়েছিলাম তখন সকাল নয়টা বাজে, আর এখানে যখন এসে পৌঁছাই তখন দুপুর তিনটা তিরিশ বেজে গিয়েছিল। এরপর এখান থেকে যাব ভৈরবের দিকে। ইমরান ভাই জানালেন এখানে রংধনু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানের খাবারটি ভালো, তো আমরা দুপুরের খাবারটা এখানেই খেয়ে নিই। এবার আমরা ভৈরবের দিকে রওনা দিই। এখানে একটি সেতু দেখা যাচ্ছে, সেতুর দুপাশেই নতুন সেতু হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে পিলারের জন্য কাজ হবে। এখানেও সড়কের ডান পাশে দেখা যাচ্ছে বালু ফেলে বর্তমান সড়কের লেবেল আনা হচ্ছে। একটি দুঃখজনক ঘটনা হচ্ছে, কিছুক্ষণ আগে আপনাদেরকে যে ইমরান ভাইকে দেখিয়েছিলাম, উনার বাবা কিছুদিন আগে মারা গিয়েছেন। ইমরান ভাইয়ের বাবার জন্য সবাই দোয়া করবেন। ওনার বাবা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেন এবং আমার সাথে দেখা করার খুবই ইচ্ছে ছিল, যার কারণে ইমরান ভাই আমাকে ফেসবুকে মেসেজ দেন এবং বলেন, ভাইয়া এদিক দিয়ে গেলে দেখা করে যেন। ইমরান ভাইদের বাড়ি এখানেই, highway র সাথেই। এই সড়কটিতে সড়ক দুর্ঘটনায় মারা যান। এবার ভৈরবের দিকে চলে এসেছি। সামনে গোল চত্বর, এখানে সড়কের বাম দিকটি চলে গেছে কিশোরগঞ্জের দিকে। সামনে এটি মেঘনা নদী। ভৈরবের এখানে তিনটি সেতু, দুটি রেলের আর একটি হচ্ছে যানবাহনের জন্য। এখানে এসে যখন পৌঁছায় তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি কিছু কিছু স্থানে কাজ চলছে, মোড়গুলোতে ওভারপাসের কাজ চলছে এবং কিছু স্থানে কাজ শুরু হবে। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।